Welcome to Bongo Trader. আসুন বাংলায় শিখি shear bazar. আমি রিপন বিশ্বাস, আপনাদের বন্ধু, সহযাত্রী, সহপাঠী। আসুন একসাথে shear bazar শিখি। আজকে আমরা শিখব moving average. Moving average technical অ্যানালাইসিসের সব থেকে বেশি ব্যবহৃত একটি ইন্ডিকেটর। আজকে মুভিং অ্যাভারেজের ইন ডিটেল আমরা বুঝব এবং বিভিন্ন স্ট্র্যাটেজি শিখব। ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ থাকলো, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে এবং ফেসবুক চ্যানেল লিঙ্ক রয়েছে। আপনারা চাইলে সেখানে আমার সঙ্গে যুক্ত হতে পারেন, সেখানে আমরা খোলামেলা আলোচনা করতে পারি। তাহলে চলুন আমরা শুরু করি। Moving average, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে কয়েকটা দাগ রয়েছে না, তিনটে দাগ রয়েছে, একটা হচ্ছে লাল, একটা সবুজ আর একটা নীল কালারের। তো এটাই হচ্ছে Moving Average. আমরা মুভিং অ্যাভারেজের কি কি শিখব? আমরা শিখব মুভিং অ্যাভারেজের পরিচয়। আগে পরিচয় না করে আমরা তাকে জানবো কি করে, চিনব কি করে, তাই তার পরিচয়টা আগে জেনে নেব। তারপরে মুভিং অ্যাভারেজের প্রকারভেদ জানবো, কয় প্রকারের moving average আমরা ব্যবহার করি সেটা দেখব। তারপরে দেখব মুভিং অ্যাভারেজের ব্যবহার, কি কি কারণে আমরা moving average ব্যবহার করে থাকি সেটা জানব। তারপরে এটাকে চার্টে আমরা কিভাবে প্লট করব সেটাও আমরা দেখব। তো মুভিং অ্যাভারেজের পরিচয় আগে জানবো, কিন্তু পরিচয় করতে গিয়ে একটা কথা বলি। এই Moving Average যে নামটা রয়েছে, এই নামটার ভিতরেই রয়েছে মুভিং অ্যাভারেজের মূল বৈশিষ্ট্য। Moving average, মুভিং কথাটার অর্থ কি? মুভিং কথাটার অর্থ হচ্ছে চলমান বা চলন্ত। অ্যাভারেজ হচ্ছে কি? অ্যাভারেজ অর্থাৎ গড়। তার মানে আমরা বলতে পারি যে গড় গড়গড়িয়ে চলছে সেটাই Moving Average. তো চলুন Moving Average কি করে গড়গড়িয়ে চলে সেটা একটু দেখে নিই। দেখুন, এর আগে আমরা এই ক্যান্ডেল জেনেছি। ক্যান্ডেলে আমরা কি পাই? ক্যান্ডেলে আমরা চারটে প্রাইস পাই, হাই, লো, ওপেন, ক্লোজ। যদি এটা গ্রিন হয় তাহলে ওপেন নিচে হবে, আর যদি রেড হয় তাহলে ওপেন উপরে হবে। তো এটা তো আমরা ভালো করেই জেনেছি। আর যদি আপনি ক্যান্ডেলস্টিক না দেখে থাকেন তাহলে আমি অনুরোধ করব এই চ্যানেলেই ইন ডিটেল ভিডিও রয়েছে, আপনারা সেখানে গিয়ে ক্যান্ডেলস্টিকটা আগে দেখে আসুন। তো আমরা চারটে প্রাইস পাচ্ছি ক্যান্ডেলস্টিকে। তো আমরা এই চারটে প্রাইস নিয়েই আমরা মুভিং অ্যাভারেজও প্লট করতে পারি, যে কোনো একটা। যদি হাই আমরা নেই তাহলে হাই দিয়ে আমরা প্লট করতে পারি, ক্লোজ চাইলে ক্লোজ দিয়ে করতে পারি, ওপেন চাইলে ওপেন দিয়ে করতে পারি, লো চাইলে লো দিয়েও আমরা করতে পারি। আমরা প্লট করার সময় আমরা এটা দেখে নেব আমরা কোনটা চাই, হাই চাই, ক্লোজ চাই, না ওপেন, না লো চাই, কোনটা চাই আমরা তখন দেখে নেব। এখন আমরা দেখব Moving Average আসলে কিভাবে কাজ করে। দেখুন, আমরা ক্যান্ডেলস্টিক জেনেছি, এবার আমরা ক্যান্ডেলস্টিকের যে প্রাইসগুলো আছে সেই প্রাইসগুলো আমরা ক্যালকুলেট করব। ধরুন চার্টে এইভাবে এক একটা ক্যান্ডেল তৈরি হচ্ছে, ধরুন এই একটা ক্যান্ডেল তৈরি হলো, এর ক্যান্ডেলের ক্লোজিং প্রাইস 100। এবার আমরা এখানে 100 লিখে যোগ করব। তারপরে কি করব, তারপরে আরেকটা ক্যান্ডেল আসছে, এটার ক্লোজিং কত 105 প্লাস এর পরেরটা 101, 101, তারপরেরটা 98.5, তারপরেরটা 98, তারপরে 99.5, তারপরেরটা 99, তারপরেরটা 97, তারপরেরটা 96, তারপরে কি হয়েছে 95। তো আমরা গড় যখন হিসাব করি তখন আমরা কি করি, তখন আমরা এই সংখ্যাগুলোকে যোগ করি এবং যে কটা সংখ্যা সেইটা দিয়ে আমরা ভাগ করি, তাহলে আমরা গড় একটা প্রাইস পেয়ে যাই। তো এটাই হচ্ছে moving average প্রাইস। এবার আমরা এটা যোগ করি কত হয়, টোটাল হচ্ছে 998। এইবার যেহেতু 10টা সংখ্যা তাই 10 দিয়ে একে আমরা ভাগ করব, ভাগ 10, তাহলে এর যে গড় প্রাইস পাচ্ছি আমরা 98.9। যেহেতু এটা নিচের দিকে চলছে, মানে আমরা দেখতেই পাচ্ছি এটা নিচের ট্রেন্ডে চলছে, তাহলে আমরা যদি moving average প্লট করি তাহলে এটা উপরে থাকবে, এইভাবে মুভিং অ্যাভারেজটা থাকবে, এভাবে মুভিং অ্যাভারেজটা থাকবে, আর এই প্রাইসটা থাকবে 98.9। আমরা এই ডান সাইডে আমরা এইভাবে দেখতে পাই, আমরা চার্টে এরপরে যাব, চার্টে আমরা দেখতে পাবো 98.9 আমরা দেখতে পাবো। তার মানে আমরা বুঝলাম moving average হচ্ছে যে কয়টি ক্যান্ডেল আছে তার ক্লোজিং, ওপেনিং বা হাই লো যে কোনো আমরা একটা নিয়ে আমরা গড় হিসাব করতে পারি। এরপরে একটা জিনিস দেখাই আপনাদের, এটা তো 98.9, এবার মুভিং কেন? এটা তো আমরা গড় পাচ্ছি, তাহলে মুভিং কেন? মুভিং এই কারণেই আমরা যদি 10 পিরিয়ডের 10টি ক্যান্ডেলের অ্যাভারেজ চাই তাহলে ওটাকে আমরা বলবো 10 MA, অর্থাৎ 10 moving average. এইবার যখন দেখা গেল এখানে 10টা ক্যান্ডেল তো রয়েছে, আরেকটা ক্যান্ডেল তৈরি হলো, তাহলে কি হবে? তাহলে এই যে পিছনের যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা বাদ হয়ে যাবে। বাদ হয়ে যাবে মানে হিসাবের থেকে বাইরে চলে যাবে, কারেন্ট যে ক্যান্ডেলটা সেই ক্যান্ডেলের হিসাব হবে। তাহলে আমরা দেখে নিই পরে যে ক্যান্ডেলটা তৈরি হলো সেটা কত তৈরি হলো, 80। এখানে দেখতে একটু সমস্যা হচ্ছে, 80, তার মানে এই 100টা বাদ হয়ে যাবে, এই 100টা বাদ হয়ে যাবে, বাদ হয়ে গিয়ে এইখানে যোগ হবে প্লাস 80, ওই মাইনাস 100 হয়ে যাবে, মাইনাস 100, মাইনাস 100, তার মানে কত হচ্ছে 889। এখানে প্লাস হয়ে যাবে কত, এটা লাস্টে কত হচ্ছে 80, তার মানে কত হচ্ছে 969। এবার 969 ভাগ 10, তাহলে এইবার এই Moving Average আরও নিচে চলে আসবে, আরও নিচে চলে আসবে। কত আসবে? এইটা হয়ে যাবে 96.9। বুঝতে পারলেন? মোটা মোটা এখন বুঝে নিন। এরপরে আমরা যখন চার্টে যাব, তো চার্টে গিয়ে আমরা খুব সুন্দর করে এটাকে আরও বুঝবো। এইবার আমরা চলে যাই, এটা তো যখন ডাউন ট্রেন্ডে থাকে তখন মুভিং অ্যাভারেজটা উপরের দিকে থাকবে। এইবার যখন এটা আপ ট্রেন্ডে হবে, মানে প্রাইসটা উপরের দিকে যাচ্ছে, মানে এখানে 100 থেকে 80-তে চলে আসছে, তার মানে আমরা মুভিং অ্যাভারেজটা পাচ্ছি কি উপরের দিকে। এইবার যখন প্রাইসটা নিচের থেকে উপরে যাবে তখন আমরা মুভিং অ্যাভারেজটা কোথায় পাবো? যদি 10 Moving Average লাগাই এবং 10টা ক্যান্ডেল দেখি তাহলে মুভিং অ্যাভারেজটা আমরা নিচে পাবো। চলুন আমরা এক্সাম্পল দেখি। দেখুন প্রাইসটা ধীরে ধীরে উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে, তার মানে এর মুভিং অ্যাভারেজটা কিরকম হবে? এর মুভিং অ্যাভারেজটা এইভাবে যাবে, এভাবে যাবে। আমরা যখন ডাউন ট্রেন্ড দেখি, ডাউন ট্রেন্ডে মুভিং অ্যাভারেজটা উপরের দিকে থাকবে, আর যখন আপ ট্রেন্ড তখন মুভিং অ্যাভারেজটা নিচে থাকবে, মানে মুভিং অ্যাভারেজটাকে ছাড়িয়ে চলে গেছে আর মুভিং অ্যাভারেজটাকে নিচে চলে এসছে, মুভিং অ্যাভারেজের নিচে চলে এসছে। বুঝতে পারলেন? এরপরে আমরা চার্টে যখন যাব তখন আরও ইন ডিটেল আমরা এটাকে দেখব। অনুরোধ করব আপনারা ধৈর্য ধরে দেখুন, তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন। মুভিং অ্যাভারেজের ব্যবহার। এবার আমরা মুভিং অ্যাভারেজকে কি কি কারণে ব্যবহার করি? প্রথম কারণ হচ্ছে ট্রেন্ড নিশ্চিত করা। আপনারা পূর্বে দেখেছেন যে যখন আপ ট্রেন্ডে থাকে তখন মুভিং অ্যাভারেজটা নিচে চলে আসে, আর যখন ডাউন ট্রেন্ড থাকে তখন মুভিং অ্যাভারেজটা উপরে চলে যায়। তো আমরা যদি দেখি যে মুভিং অ্যাভারেজটা উপরে আছে, তার মানে এর ট্রেন্ড যে রয়েছে এর ট্রেন্ডটা নিচের দিকে রয়েছে। আর যদি নিচে Moving Average থাকে তাহলে আমরা বুঝতে পারবো যে ট্রেন্ডটা উপরের দিকে রয়েছে, মানে প্রাইসটা উপরের দিকে যাচ্ছে। এবার পরবর্তীকালে যাবে কি না তার জন্যে আলাদা স্ট্র্যাটেজি রয়েছে, আলাদা আলাদাভাবে সেটাকে অ্যানালাইসিস করতে হয়। সেটা যাক, আমরা Moving Average শিখবো। তো মুভিং অ্যাভারেজের যে চরিত্রটা আছে সেটা আমরা ভালো করে জানবো। তো প্রথম হচ্ছে মুভিং অ্যাভারেজের ব্যবহার হচ্ছে ট্রেন্ডকে নিশ্চিত করা, যে ট্রেন্ড কোন দিকে রয়েছে সেটা নিশ্চিত করা। দ্বিতীয়, এই দেখুন উপরের দিকে ট্রেন্ড, যদি প্রাইস মুভিং অ্যাভারেজের উপরে থাকে, প্রাইসটা যদি মুভিং অ্যাভারেজের উপরে থাকে তার মানে কি বুঝতে পারবো যে এটা আপ ট্রেন্ডে রয়েছে। প্রাইসটা মুভিং অ্যাভারেজের নিচে, তার মানে ডাউন ট্রেন্ডে চলছে। আমরা ট্রেন্ডটাকে অ্যানালাইসিস এভাবে করতে পারি। আরেকটা কাজ হচ্ছে এই যে দামটা বিভিন্ন ক্যান্ডেল তৈরি হচ্ছে, ধরুন এখানে ক্যান্ডেল তৈরি হলো, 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 মানে ক্যান্ডেল নিচের দিকে যাচ্ছে, উপরের দিকে, নিচের দিকে, উপরের দিকে, নিচের দিকে, উপরের দিকে যাচ্ছে। এবার আমরা কি করে বুঝবো যে ট্রেন্ডটা কোন দিকে রয়েছে, কারণ ট্রেন্ড is your friend. আপনি যদি ট্রেন্ডটাকে ফলো করতে পারেন তাহলেই আপনি প্রফিট করতে পারবেন। আর ট্রেন্ডটাকে যদি আপনি অ্যানালাইসিস না করতে পারেন তাহলে পয়সা কামাতেই পারবেন না, কারণ ট্রেন্ডের বিপরীতে গিয়ে পয়সা কামানো খুবই মুশকিল। ট্রেন্ডের সাথে চলতে হয়। তো ট্রেন্ডটার সাথে আপনি তো চলবেন, তো ট্রেন্ডটাকে আগে জেনে তো নেবেন যেটা আপ ট্রেন্ডে আছে না ডাউন ট্রেন্ডে আছে। সেটা এক চোখে দেখলে হয়তো বোঝা যায় যে নিচের দিকে যাচ্ছে, কিন্তু আমরা যদি moving average লাগি তাহলে স্মুথ একটা লাইন পেয়ে যাচ্ছি। তো লাইনটা পেয়ে আমরা বুঝতে পারছি যে ট্রেন্ডটা আপ আছে কি ডাউন আছে। আরেকটা হচ্ছে মূল্যের যে উঠানামা, এটা আমরা বুঝতে পারবো, এটা স্মুথ হয়ে যাবে। ধরুন আপনি বাজারে গেলেন আলু কিনতে, এবার আলুর দাম ওঠানামা করে, মানে এরকম একটা মার্কেট যেখানে আলুর দাম ওঠানামা করে। তো আপনি গিয়ে 300 টাকা বস্তা আলু কিনলেন, তো বাড়িতে আসলেন, বাড়িতে এসে বলছে আরে অমুক তো 200 টাকা করে নিয়ে আসে, তুই 300 টাকা নিয়ে আসিস, তার মানে বেশি নিয়ে আসিস। আরেকজন বলছে আরে না 400 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, ও তো সস্তায় পেয়ে গেছে। তো এরকম যদি হেরফের হয় দামের, তাহলে আপনি ঠকলেন না জিতলেন এটা আপনি বুঝবেন কি করে? তো আপনি বুঝবেন যে যত বিক্রি হয়েছে, যত দামে বিক্রি হয়েছে সেইটা জেনে যদি এর একটা গড় হিসাব আপনি পেতে পারেন, যদি পান যে গড় হিসাব, যে গড়ে 200 টাকা করে বিক্রি হয়েছে, তো আপনি যদি 200 টাকা যদি আপনি কিনতে পারেন তাহলে তো বুঝতে পারবেন যে আপনি হারলেনও না ঠকলেনও না, আপনি উচিত দামে কিনতে পেরেছেন। তো মুভিং অ্যাভারেজও ঠিক তাই, আপনি 10 moving average যদি লাগান বা 10 moving average যদি লাগান, এই 10টা ক্যান্ডেলের যে হাই লো বেচাকেনা হয়েছে সেই বেচাকেনার মাঝামাঝি আপনি কিনতে পারবেন, যদি ওই দাগে গিয়ে আপনি কেনেন। ওই দাগে গিয়ে কিনলে পরে আপনি ঠকলেনও না জিতলেনও না, একটা মিডিল প্রাইসে আপনি কিনতে পারবেন। আপনি আপ ট্রেন্ড দেখেছেন, এবার আপ ট্রেন্ডের সময় যদি আপনি এখানে কেনেন তাহলে মার্কেট প্রাইসটা উপরের দিক যেতে পারে, আপনার প্রফিট হবে। এবার ডাউন ট্রেন্ডে যদি হয় তাহলে আপনি এখানে সেল করতে পারেন, সেল করলে আপনি নিচের দিকে যাবে, আপনি প্রফিট করতে পারলেন। তো মূল কথা হচ্ছে আপনাকে ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে এই যে যে প্রাইসগুলো আছে এর গড় প্রাইসে আপনি জিনিসটা কিনতে পারবেন, তার মানে আপনি সঠিক মূল্যে জিনিসটা কিনতে পারবেন। তো সঠিক মূল্যে কেনার জন্য moving average আমরা ব্যবহার করে থাকি। এবং যে এই যে দাম ওঠানামা করছে, একবার 500 হয়ে যাচ্ছে, একবার 450 হয়ে যাচ্ছে, একবার 200 হয়ে যাচ্ছে, একবার 150 হয়ে যাচ্ছে, তো এই যে যে দামের ওঠানামা, এইটাকে যদি আমরা গড় করে ফেলতে পারি এবং গড়ের যদি একটা লাইন নিয়ে আসতে পারি, তাহলে আমরা এই লাইনে যদি কিনি তাহলে এই যে ভোলাটাইল, মানে বেশি দাম কম দাম, এই যে বারবার ফ্ল্যাকচুয়েট করছে প্রাইসটা, সেই প্রাইসের মিডিল প্রাইসে আপনি জিনিসটা কিনতে পারবেন। তো এই জন্য দামের যে ওঠানামা এটাকে মসৃণ করে দেয় এই Moving Average. এবার দেখুন, এটা তো বললামই যে Moving Average কি কি করে। Moving Average মূল্যের ছোটোখাটো ওঠানামাকে ফিল্টার করে সামগ্রিক ধারা ওভারঅল ট্রেন্ড দেখায়। তো ওভারঅল ট্রেন্ড দেখার জন্য আমরা এটা ব্যবহার করি। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল নির্ধারণ করার জন্য আমরা এটাকে ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করতে পারি চলুন, ধরুন একটা শেয়ার এক সময় ছিল 100 টাকা দাম, তখন আপনি ভাবছিলেন যে এটা যদি 90 টাকায় আসে তাহলে আমি কিনব। তো 90 টাকায় এলো না, ও 110 টাকা হয়ে গেল। আবার আপনি ভাবলেন যে 100 টাকায় যদি আসে তাহলে আমি কিনব, ওইটা 120 টাকা হয়ে গেল। তো আপনি কিনতে আর পাচ্ছেন না, আপনি দেখছেন দামটা ধীরে ধীরে বেড়েই যাচ্ছে, ধীরে ধীরে বেড়েই যাচ্ছে, আপনি কিনতে পাচ্ছেন না। এইবার দেখুন, আপনার তো জিনিসটা পছন্দ যে এই শেয়ারটা খুব ভালো শেয়ার, আমাকে ভালো ডিভিডেন্ড দেয়, আমি এই শেয়ারটা অনেকদিন রাখলে পরে আমি প্রফিটেবল হব। এইবার দেখুন ধীরে ধীরে প্রাইসটা আবার কমতে শুরু করলো, আবার কমতে শুরু করলো, আবার বাড়তে শুরু করলো, আবার কমতে শুরু করলো। তাও এই যে এক একটা দিন যাচ্ছে, এক একটা দিন যাচ্ছে, তো আপনি বসে রয়েছেন যে আপনার প্রাইসে যদি আসে তাহলে আপনি কিনবেন, আপনার প্রাইসে আসছে না। এইবার দেখা গেল এইটা 200 দিনের যে গড় প্রাইস, আপনি 200 দিন ধরে বসে রয়েছেন, এবার দেখা যায় 200 দিনের যে গড় প্রাইস, সে গড় প্রাইসে এসে গেছে, মানে অ্যাভারেজ প্রাইসে এসে গেছে। তার মানে আপনি তখন যদি কেনেন তাহলে আপনি না ঠকলেন না তো জিতলেন। তো আপনি ওই 200 দিনের ভিতরে যে অ্যাভারেজ প্রাইসটা, সেই প্রাইসটা আপনি কিনতে পাচ্ছেন, মানে ফেয়ার প্রাইসে, যেটা একটা সঠিক মূল্যে আপনি কিনতে পাচ্ছেন। কারণ 200 দিন ধরে লোক কিনছে বিক্রি করছে, কিনছে বিক্রি করছে। এবার 200 দিন ধরে যে হোল্ড করছে, সে এক একদিন কিনছে, ধীরে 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 কিনছে, হোল্ড করছে, কিনছে, হোল্ড করছে, তার যে অ্যাভারেজ প্রাইস, সেই অ্যাভারেজ প্রাইসে আপনি যখন পাচ্ছেন তখন আপনি কিনে নিচ্ছেন। তো এটা হচ্ছে সাইকোলজি কাজ করে মুভিং অ্যাভারেজের ক্ষেত্রে, যে এ তোমার গড় প্রাইসে আমি কিনতে পারছি, এতদিন ধরে যে প্রাইসে বেচা কেনা হয়েছে তার গড় প্রাইসে আমি কিনতে পারলাম, তার মানে আমি ঠকলাম না মার্কেটে। এজন্যে দেখা যায় Moving Average খুব সুন্দর কাজ করে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের জন্য। ধরুন Moving Average চলছে 200 moving average, 200 moving average এরকম চলছে, প্রাইসটা উপরে উপরে যাচ্ছে, প্রাইসটা উপরে উপরে যাচ্ছে, মুভিং অ্যাভারেজও উপরে উপরে নিচে নিচে যাচ্ছে, নিচে নিচে যাচ্ছে। যখন প্রাইসটা এসে এই মুভিং অ্যাভারেজে যখন আটকে যাবে, যখন এইখানে গিয়ে সাপোর্ট নিচ্ছে, তখন কিন্তু একটা বাইং পজিশন তৈরি হতে পারে। আপনারা এখান থেকে বাই করতে পারবেন।
তো আপনার একটা অপরচুনিটি এসে গেল যে 200 দিনের অ্যাভারেজ প্রাইসে আপনি ওটা কিনতে পারলেন। এই জন্য দেখা যায় এখানে যখন মার্কেট আসে তখন মার্কেটটা আবার উপরের দিকে চলে যায়, যদি সেই শেয়ার প্রাইসে যদি কোনো গন্ডগোল না থেকে থাকে, অর্থাৎ কোম্পানির বিভিন্ন ধরনের সমস্যা হয়, অনেক সময় সেলস কমে যায়, অনেক সময় দেখা যায় তাদের যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের ভ্যালু কমে গেল, অর্থাৎ লোকে পছন্দ করা বন্ধ করে দিল, সেক্ষেত্রে আলাদা বিষয়। কিন্তু একটা কোম্পানি, খুব ভালো কোম্পানি, তার প্রোডাক্টেরও দম আছে, সেলসও হচ্ছে, সব কিছু হচ্ছে, তখন এই 200 মুভিং অ্যাভারেজে গিয়ে সাপোর্ট করলে অনেক সময় এটাকে বাইং পজিশন হিসাবে লোকে ব্যবহার করে। আমরা চার্টে যাব, একটু পরেই চার্টে যাব, কিন্তু তার আগে আমরা মূল ফান্ডামেন্টাল জিনিসটা আমরা একটু দেখে নিচ্ছি। আর কি হয়, সাপোর্ট রেজিস্ট্যান্সে কাজ করে, এটা তো বললামই। এন্ট্রি এক্সিট পয়েন্ট নির্ধারণে সাহায্য করে। এন্ট্রি এক্সিট কিভাবে করে? ধরুন Moving Average চলছে, এইটা চলছে 100 Moving Average, এইবার 50 Moving Average এইখানে গিয়ে এটাকে ব্রেক করে গেল। যখন ব্রেক করে গেল এইখানে এন্ট্রি হয়, মানে 200 ডিএমএ কে 50 ডিএমএ যদি ক্রস করে তাহলে একে বলে গোল্ডেন ক্রস ওভার। তো অনেকে এই গোল্ডেন ক্রস ওভার ব্যবহার করে, আমি করি না এটা, অনেকে করে। আমি দেখেছি যে এই গোল্ডেন ক্রস ওভার যখন তৈরি হয় তখন প্রাইসটা আগের থেকে অনেক হাই হয়ে যায়, এবার ওখান থেকে নিচে চলে আসার সম্ভাবনা থাকে, সেজন্য আমি এটাকে ব্যবহার করি না, অনেকে করে। যাই হোক, বাই সিগন্যাল এবার সেল সিগন্যাল কীরকম? সেল সিগন্যাল এরকম হতে পারে, ধরুন এইটা চলছে 200 Moving Average, এবার 50 Moving Average এরকম ক্রস করলো, তখন এখানে সেল হয়। একে বলে ডেথ ক্রস ওভার। একটা হচ্ছে গোল্ডেন ক্রস ওভার, একটা হচ্ছে ডেথ ক্রস ওভার। তো অনেকে এটাকে ব্যবহার করে, আমি পার্সোনালি এটাকে ব্যবহার করি না, এটা প্রাইসটা অনেকই নিচে চলে যায়, তখন আবার মুভ করার সম্ভাবনা থাকে। যাই হোক, ট্রেন্ডের শক্তি বিশ্লেষণ করা, ট্রেন্ডের শক্তি, Moving Average যদি ট্রেন্ডিং থাকে, Moving Average ধরুন এইভাবে চলছে Moving Average, এবং প্রাইসটা তার উপরে উপরে চলছে, তার উপরে উপরে প্রাইস চলছে, এগুলো ক্যান্ডেল মনে করি আমরা। এরকম যদি চলে তাহলে বুঝতে হবে একেবারে খুব আপ ট্রেন্ডে চলছে, এবং দেখা যায় এভাবে চলছে এবং প্রাইসটা এইভাবে চলছে, প্রাইস এইভাবে আসছে, তাহলে বুঝতে হবে এটা খুব ডাউন ট্রেন্ডে চলছে। তো এইটা শক্তি, এর যে অ্যাঙ্গেল রয়েছে, এই অ্যাঙ্গেল দেখে বোঝা যায় যে এ খুব ট্রেন্ডিং রয়েছে, মানে খুব শক্তি রয়েছে এই ট্রেন্ডের। এটা দেখেও এরকম বোঝা যায় যে এর খুবই শক্তি রয়েছে, যে নিচের দিকে যাচ্ছে। এবার কখনো কখনো গিয়ে ফ্ল্যাটিশ হয়ে যায়, এবার ফ্ল্যাটিশ হয়ে যায়, যখন এটা ফ্ল্যাটিশ হয়ে যায় তখন বুঝতে হবে যে এর শক্তি কমে গেছে। এরকম যদি ফ্ল্যাটিশ হয়ে যায় তখন বুঝতে হবে না এর শক্তি কমে গেছে, এখন রিভার্সাল করতে পারে, অর্থাৎ প্রাইসটা ঘুরে যেতে পারে। তো Moving Average এভাবে ব্যবহার করা যেতে পারে। অবশ্যই Moving Average অন্যান্য ইন্ডিকেটরের সঙ্গে মিলিয়ে ব্যবহার করাটাই উচিত। শুধু Moving Average দিয়ে কখনোই ট্রেড করা উচিত নয়। এর সঙ্গে বিভিন্ন ইন্ডিকেটর বা প্রাইস অ্যাকশন নিয়ে কাজ করতে হয়। প্রাইস অ্যাকশন নিয়ে আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসছি, একেবারে প্রাইস অ্যাকশনের একেবারে নাড়িভুড়ি পর্যন্ত আপনাদের বুঝিয়ে ছাড়বো যে প্রাইস অ্যাকশন আসলে কি। যত ইন্ডিকেটর আছে, যা কিছু আছে, সব কিছু ফেল হচ্ছে প্রাইস অ্যাকশনের উপর। মারোয়ারিরা বলে থাকে ভাও ভগবান সে, মানে দামই ভগবান। তো আমরা যখন ট্রেড করি তখন দাম দিয়েই করি, দাম কমেছে দাম বেড়েছে এটা আইডেন্টিফাই করেই আমরা ট্রেড করি। তো Moving Average সেটা একবার সুন্দরভাবে আইডেন্টিফাই করে দেয়। যদি আপনি প্রাইস অ্যাকশনটা ভালো করে বুঝতে পারেন তাহলে আপনার কোনো ইন্ডিকেটরের দরকার পড়ে না। কিন্তু Moving Average কিন্তু সব ক্ষেত্রেই ব্যবহারযোগ্য। Moving Average আরও কি কি উপায়ে ব্যবহার করা হয় এবং আমি কিভাবে ব্যবহার করি সেটাও বলবো। আমরা যখন চার্টে চলে যাব, চার্টে গিয়ে আমরা প্র্যাকটিক্যাল দেখব। এটা থিওরিক্যাল আমরা বোঝাচ্ছি, এবারে প্র্যাকটিক্যালে যখন যাব তখন আপনারা সেটা বুঝতে পারবেন। এখানে ওই একই কথা বলেছে, এখানে সে একই কথা বলেছে, RSI, MACD, Bollinger band ইত্যাদি দিয়ে এটা ব্যবহার করা হয়। বিভিন্ন টাইম ফ্রেমের মূল্যায়ন। অনেক সময় দেখা যায় যে 1 ঘন্টার টাইমে আপ ট্রেন্ডে রয়েছে, আবার 15 মিনিটের টাইম ফ্রেমে ডাউন ডে রয়েছে, আবার 5 মিনিটে আপে রয়েছে। তো এরকম দেখা যায়। তো আমাদের যে ট্রেডিংয়ের সময়ের উপরে আমরা সময় নিয়ে ট্রেড করি। কেউ 5 মিনিটের জন্য ট্রেড করে, কেউ 15 মিনিটের জন্য কেউ ট্রেড করে, কেউ 1 ঘন্টার জন্য ট্রেড করে, কেউ 1 বছরের জন্য ট্রেড করে, কেউ 2 মাসের জন্য, কেউ 4 মাসের জন্য ট্রেড করে। মানে তার যে পজিশনটা সে কতদিন রাখবে তার উপরে নির্ভর করে আমি কত Moving Average লাগাবো এবং কত দূর আমি দেখব। মানে কথা হচ্ছে একটা শোন, যাকে বলে টুইজার, একটা শোন দিয়ে আমরা কি করি, ছোট জিনিস আমরা তুলে নিয়ে আসি। তো ছোট জিনিস তোলার জন্য শোন ব্যবহার করি। আবার দেখা যায় কোনো ভারী বস্তু তোলার জন্য আমরা ক্রেন ব্যবহার করি। খুব ভারী বস্তু হাতে তোলা সম্ভব না মানুষের দ্বারা, সেটা ক্রেন ব্যবহার করি। তো আমরা ক্রেনের কাজ শোন দিয়ে যেরকম করতে পারি না, শোনের কাজ যেরকম ক্রেন দিয়ে করতে পারি না, ঠিক এরকম আমরা যদি ইন্টারডে ট্রেড করি তাহলে আমরা ওই মাসের চিন্তা করব না, বা আমরা যদি 1 মাসের জন্য ট্রেড করি তাহলে আমরা 1 ঘন্টার জন্য বা 15 মিনিটে কি হচ্ছে সেটা দেখব না। তো এই বিভিন্ন টাইম ফ্রেম মূল্যায়ন করার জন্যই Moving Average কিন্তু ব্যবহার করা যায়। কিভাবে ব্যবহার করা যায় আমরা প্র্যাকটিক্যাল দেখব। আমরা একটু থিওরিটিক্যাল একটুখানি বলে নিচ্ছি, তারপরে আমরা দেখব গিয়ে কিভাবে কি করা যায়। মুভিং অ্যাভারেজের ধরন, moving average কিন্তু মোটামুটি দুই রকমের ব্যবহার করি আমরা। একটা SMA, যেটা ওই যে হিসাব বললাম যে গড় হিসাব, সেটা হচ্ছে SMA, মানে Simple moving average. 10 দিনের SMA শেষ 10 দিনের ক্লোজিং প্রাইসের গড়, এটা তো আমরা দেখালাম, সিম্পল এটা। আরেকটা আছে এক্সপোনেনশিয়াল Moving Average, যাকে আমরা EMA বলি। এটা ইন্টারডে ট্রেডিং এর জন্য খুব ব্যবহার হয়, EMA, exponential moving average. এটা কি হয়, এটা যে এরকম গড় হিসাব আমরা 10টা ক্যান্ডেলের যে গড় হিসাব করেছিলাম, এক একটা যোগ করেছিলাম, এটা একটু সমস্যা রয়েছে। সমস্যা হচ্ছে কি, যেটা লাস্ট ক্যান্ডেল মানে কারেন্ট ক্যান্ডেল যেগুলো, সেই কারেন্ট ক্যান্ডেলকে ওয়েটেজ বেশি দেওয়া হয়, মানে গুরুত্ব বেশি দেওয়া হয়। যদি সেটা 100 থাকে তাকে একটু বাড়িয়ে দেওয়া হয়, এবং লাস্টে যদি 100 থাকে তাকে কমিয়ে দেওয়া হয় তার ওয়েটেজ। তো একটা এই ওয়েটেজ কমানো বাড়ানোর একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী ওটা কমানো বাড়ানো হয়। মোট কথা হচ্ছে যে কারেন্ট ক্যান্ডেল, সেই কারেন্ট ক্যান্ডেলের ওয়েটেজটা বেশি দেওয়া হয়। আর এই ক্যালকুলেট আপনাকে করতে হবে না, সেজন্য এই শিখেও কোনো লাভ নেই। একটা জিনিস দেখবেন যে যদি মার্কেট ট্রেন্ডিং থাকে তাহলে, বা ট্রেন্ডিং থাকে বা রিভার্স করছে, মার্কেট উপরের দিকে যাচ্ছিল নিচে চলে আসছে, তো সব থেকে আগে কে রিয়েক্ট করবে? এই EMA থেকে, এই সরি SMA থেকে EMA আগে রিয়েক্ট করবে। তো কিভাবে রিয়েক্ট করে সেটা আমরা চার্টে গিয়ে দেখব, আপনারা শুধু এগুলো জেনে নিন। এবার চার্টে গিয়ে আমরা সমস্ত কিছুই দেখব। আরেকটা EMA ব্যবহার করে যেটা বলে ওয়েটেড Moving Average, WMA। ঠিক আছে, দুনিয়াভর Moving Average রয়েছে, যেরকম জুরিক আছে, যেটা EMA থেকেও আগে রিয়েক্ট করে জুরিক, যেটা ইন্টারডের জন্যে বা দেখা যায় ওই অল্প সময়ের ট্রেডিংয়ের জন্য, যারা 1 মিনিট বা তারও কম ক্যান্ডেল দিয়ে যারা ট্রেডিং করে তাদের জন্য এই জুরিকটা খুব উপযোগী। কিন্তু আমি বলবো এই জুরিক ফুরিকের কোনো দরকার নেই বা এরও কোনো দরকার নেই। আপনারা যদি SMA আর EMA এটাই যদি আপনারা দেখেন, এটাই এনাফ, আর দরকার পড়ে না। এই মুভিং অ্যাভারেজের কিছু ট্রেডিং কৌশল রয়েছে, সেই কৌশল একটু আলোচনা করি। যেরকম ডে ট্রেডিংয়ের সময় আমরা 5 EMA এবং 20 EMA এর ক্রস ওভার ব্যবহার করি। swing trading সময় আমরা 50 এবং 200 SM এর ক্রস ওভার আমরা ব্যবহার করি। অবশ্যই আমরা কোনো না কোনো ইন্ডিকেটারকে অন্য ইন্ডিকেটারের সঙ্গে লিঙ্ক করে এটাকে ব্যবহার করি, যেমন RSE, RSI, MACD, price action ইত্যাদি দিয়ে আমরা এটাকে ব্যবহার করে থাকি। বিভিন্ন টাইম ফ্রেমে Moving Average কি কি ব্যবহার করে দেখুন। শর্ট টার্ম Moving Average রয়েছে যেরকম 5, 10, 20, মিড টার্মে যেরকম 50 ব্যবহার করে, লং টার্মের জন্য 100, 200, 50ও কেউ ব্যবহার করে থাকে সাথে নিয়ে, বা 300ও কেউ ব্যবহার করে থাকে।
তো এটা এক একজন স্ট্র্যাটেজি তৈরি করে, সেই স্ট্র্যাটেজি অনুযায়ী তারা কাজ করে। তো মোটামুটি আমরা জানলাম Moving Average কি। এবার আমাদের প্র্যাকটিক্যাল বাকি আছে। আমরা এতক্ষণ মুভিং অ্যাভারেজের ফান্ডামেন্টাল বিষয়গুলো আমরা জানলাম এবং থিওরিটিক্যাল যা জিনিস আছে সবগুলো আমরা জানলাম, কিভাবে ক্যালকুলেট করতে হয় সেটাও আমরা জানলাম এবং কি কি কাজ হয় Moving Average দিয়ে সেটাও আমরা জানলাম। কিন্তু আমাদের বাকি রয়েছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল আমি করাবো চার্টে গিয়ে, কিভাবে চার্টে এটাকে প্লট করতে হয়, কিভাবে এটা ব্যবহার করতে হয়, কিভাবে এর স্ট্র্যাটেজি তৈরি করতে হয় এবং অলরেডি কী কী স্ট্র্যাটেজি লোকে ব্যবহার করে এবং কত মিনিটে কত ইএমএ ব্যবহার করতে হয় বা sma ব্যবহার করতে হয়, সমস্ত কিছু আমরা পরবর্তী ভিডিওতে জানব। যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আগে গিয়ে আরও বিভিন্ন ধরনের ভিডিও আনতে থাকবো শেয়ার মার্কেটের উপরে, ট্রেডিংয়ের উপরে এবং ইনভেস্টের উপরেও অবশ্যই আনবো। যদি আমার এই ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।